আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে কিছু মজাদার কিছু প্রশ্ন উত্তরের আলোচনা করব। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা সামনে দেখতেই পাচ্ছ যে আমি কুকুরের লেজ নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, যে প্রথম যে প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে কুকুরের লেজ কেন সোজা হয় না? তো এর এক কথায় যে উত্তরটা হচ্ছে সেটা তোমাদের আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। কুকুরের লেজ সোজা না হওয়ার প্রধান যে কারণ সেটা হচ্ছে তাদের হাড়ের গঠন, যা স্বাভাবিকভাবেই মানে বাঁকানো থাকে। মানে এক কথায় কুকুরের লেজের হাড় মেরুদণ্ড মানে যে শিরদাঁড়া আছে তার সাথে, এই যে শিরদাঁড়া আছে এর সাথে পুরো অ্যাটাচ করা আছে, মানে বাঁকানো আছে, পুরো পেরেকের মতো সাটানো আছে, ঠিক আছে? মানে পুরো পেরেকের মতো যেরকম আটকে থাকে না পেরেক, সেরকমভাবে এই কুকুরের লেজ এরকম, কুকুরের লেজও একটা হাড় আছে, এই হাড়টা এই যে মেরুদণ্ড আছে এর সাথে আটানো মানে আটকানো আছে। এই কারণে কুকুরের লেজ জীবনে কোনোদিন সোজা হয়নি আর হবেও না, ঠিক আছে? তো বন্ধুরা, এর পরবর্তী যে প্রশ্ন আছে সেই পরবর্তী প্রশ্ন হচ্ছে বন্ধুরা, আকাশের রং কেন নীল রঙের হয়? ঠিক আছে বন্ধুরা, তো তার কারণ একটাই হচ্ছে, ভালো করে শোনো তোমরা, সেটা হচ্ছে বায়ুমণ্ডলের কণা সূর্যের চারিদিকে, ঠিক আছে, মানে বায়ুর যে কণা আছে সূর্যের চারিদিকে মানে ছড়িয়ে পড়ে এবং যে আলো পৃথিবীতে নেমে আসে তাকে বিচ্ছুরিত আকাশ বিকিরণ বলে। আর আলোর সংক্ষিপ্ত তরঙ্গ দৈর্ঘ্য যা পৃথিবীতে ফিরে আসে তা নীল রঙের বলে মনে করা হয়, ঠিক আছে? মানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা একটা তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? এই আলোর তরঙ্গ দৈর্ঘ্যটাকে আমরা নীল রঙেরই দেখতে পাচ্ছি, এই জন্য নীল রঙেরই হয়, ঠিক আছে? তো এর পরবর্তী যে প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে ঘোড়া দাঁড়িয়ে ঘুমায় কেন? ঠিক আছে, অনেকেরই প্রশ্ন আছে, অনেকে বই মানে ছোটবেলায় বইতে পড়েছে। তো এক কথায় উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও, ঠিক আছে? ঘোড়া দাঁড়িয়ে ঘুমায় তার কারণ হচ্ছে তাদের শরীরে এমন একটি ব্যবস্থা বা সিস্টেম আছে যা তাদের পা এবং শরীরের বিভিন্ন হাড়ের জয়েন্টগুলিকে সংঘবদ্ধ বা লক করে রাখে। ফলে তাদের যখন তারা যখন ঘুমায় সেই সময় তারা মানে কন্টিনিউয়াস দাঁড়িয়ে থাকতে পারে এবং তারা মানে তাদের নিজের যে যে শরীরের যে। তো বন্ধুরা, এবং তার পরবর্তী যে প্রশ্ন আছে, ঠিক আছে, সেটা হচ্ছে পৃথিবী কেন ঘোরে? ঠিক আছে, তো অনেকেরই বলে যে পৃথিবী কেন ঘোরে, আবার অনেকে বলে যে পৃথিবী ঘোরে না, ঠিক আছে, সূর্য ঘোরে। তো যাই হোক, তো পৃথিবী কেন ঘোরে তার একটাই কারণ, সেটা হচ্ছে পৃথিবী তার নিজের অক্ষের জড়তার কারণে, ঠিক আছে, পৃথিবী ঘোরে। যে অক্ষ আছে, যে চারিদিকে যে ঘোরে যে সিস্টেম, এই অক্ষের কারণে এবং তার পৃথিবী তার নিজের জড়তার কারণে, ঠিক আছে, ঘোরে।
তো এবং লাস্ট এবং ফাইনাল যে প্রশ্ন সেটা হচ্ছে, সবার মনে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে ডিম আগে না মুরগি আগে, ঠিক আছে? তো যদি কেউ ইসলামিকভাবে জিজ্ঞাসা করতে চায় ডিম আগে না মুরগি আগে, তো ইসলাম বলে, ঠিক আছে, এটা কোথায় লেখা নেই, তবে বেশিরভাগ বলছে ইসলাম বলে যে আগে মুরগি আগে, আর বিজ্ঞানীরাও বলছে যে আগে মুরগি আগে। এবং তোমরা বলতে পারো যে আগে মুরগি আগে কেন, তার কারণ একটাই, সেটা হচ্ছে এই যে ডিমের যে খোসাটা দেখতে পাচ্ছ, এই যে খোসাটা, এটা মাত্র শুধু তৈরি, মানে এটা যখন তৈরি হবে, ঠিক আছে, এটা মুরগির পেটে যখন থাকবে তখনই তৈরি হওয়া সম্ভব, এছাড়া একদমই না, ঠিক আছে? মানে এই ডিমটা মুরগির পেটে যদি থাকতো, ঠিক আছে, তাহলে তৈরি হতো, এবং মুরগির পেটে যদি রয়েছে মানে তার মানে মুরগি আগে এসেছে, ঠিক আছে? এই বিজ্ঞানীরা এটা ব্যাখ্যা দিয়েছে। আবার যদি কেউ বলে যে মুরগিটা কোথা থেকে এলো, আরে মুরগি মোরগ থেকেও ট্রান্সফর্ম মানে এ হতেও পারে, ঠিক আছে, ট্রান্সফর্ম হতে পারে, ঠিক আছে, এবার সেটা আমরা জানি না, তবে আপাতত মুরগি এসছে, ঠিক আছে, তারপরে ডিম এসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।